আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে রমজানের প্রথম দিন, প্রথম রমজান। আশা করি আপনারা সবাই রোজা আছেন এবং নামাজ কায়েম করছেন। প্রত্যাশা থাকবে শত কষ্টের মাঝেও এই পবিত্র মাহে রমজানের 30টা রোজা সম্পন্ন করার জন্য এবং আমরা যাতে এই রোজাগুলো সহি সালামতে পার করতে পারি সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে সবার জন্য দোয়া এবং আমার জন্য দোয়া করবেন। সো আজকে হঠাৎ করে একটু লাইভে চলে এলাম। রিজন হচ্ছে যে বইমেলাতে অনেক সময় দিয়েছি, অনেকের সাথে কথা হয়েছে, কমিউনিকেশন হয়েছে, তো আবার একটু কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে। সো এই জন্য মনে করলাম যে একটু চলে আসি। সো অনেকেই এই মুহূর্তে প্রস্তুতি ছিল না বা এখনো পর্যন্ত অনেকেই নক করতেছেন যে ঢাকার বাইরে থেকে কিভাবে বইগুলো সংগ্রহ করতে পারি। আমার প্রথম লেখা বই Cyber Security for Bangladeshi Citizens, যে বইটি মূলত বাংলাদেশের সমস্ত নাগরিকদের প্রয়োজন। আর রিজনটা আপনারা নিশ্চয়ই জানেন, এর কারণটা হচ্ছে যে আমরা যেহেতু মোবাইল ইউজার, আমরা বিভিন্ন নেটওয়ার্কের আন্ডারে থাকি, ইন্টারনেটের আন্ডারে থাকি। সো যেখানে ইন্টারনেট, যেখানে নেটওয়ার্ক, সেখানে কিন্তু সাইবার থ্রেট রয়েছে। সো আমরা হরহামেশাই দেখি যে আমাদের বাটন ফোনগুলোতেও কল আসে যে হ্যালো, আমি বিকাশ থেকে বলছি, আপনার পিন নাম্বারটা জরুরি দরকার। সো এই যে বিভিন্ন ধরনের থ্রেট, বিভিন্ন ধরনের scamming, cyber bullying, child kidnapping, it's everything, lots of security issues we are seeing at this moment. So আমরা এগুলা থেকে যদি একটু স্বস্তি পেতে চাই এবং সচেতনতা লাভ করতে চাই, তাহলে অবশ্যই ডেফিনেটলি বইটি আমার আপনার জন্য। ওকে, সো যারা বইটি একটু পড়ে দেখতে চান তারা rokomari.com এ যেয়ে একটু পড়ে দেখে অংশটা আমি একটু বড় করে দিয়েছি যাতে করে সবাই একটু, অনেকে কিনতে না চাইলেও যেন একটু পড়ে অন্তত কিছুটা হলেও আয়ত্ত করতে পারে। সো আমি কিছু ইনফরমেশন দিয়েছি যেটা অবশ্যই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি এবং সবার প্রয়োজন হবে। সো আপনারা চাইলে রকমারি থেকে একটি অংশ পড়ে দেখতে পারেন। যদি প্রয়োজন মনে করেন বইটি সংগ্রহ করতে পারেন। বইটি সংগ্রহ করার জন্য আপনি আমাদের ইনবক্সে নক করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, বা রকমারিতে যে লিখলেই হবে cyber security for Bangladesh citizens or SMP লিখলেও হবে, কারণ বইটি হচ্ছে প্রকাশনা করছে SMP cyber security company. So SMP লিখলেও বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ওকে, সো আজকে আর বেশি কথা বলবো না। রিজন হচ্ছে যে আমি আজকে মাহে রমজানের শুভেচ্ছা জানাতে এসেছি। সো জাস্ট একটা ইনফরমেশন দিয়ে যাই, আমরা প্রত্যেক দিন কিছু আলোচনা নিয়ে বসবো ইনশাআল্লাহ সাইবার সিকিউরিটি রিলেটেড। সো যারা সাইবার সিকিউরিটি এনথুসিয়াস্ট, বাংলাদেশের সমস্ত নাগরিক যারা একটু সাইবার সচেতন, সো তাদেরকে নিয়েই আমরা একটা প্রোগ্রামে আয়োজন করছি। হ্যাঁ, হ্যাক the Ramadan নামে প্রোগ্রামটি আসতে যাচ্ছে খুব শীঘ্রই। সো আশা করি আপনারা হ্যাক the রামাদানের সাথে থাকবেন এবং প্রত্যেক বছর যেন আমরা হ্যাক the রামাদানের সাথে কাজ করতে পারি এবং মানুষের সেবায় নিজেকে সমর্পণ করতে পারি। আসলে স্বল্প মেয়াদী দুনিয়াতে এই জীবন আসলে খুবই ক্ষণস্থায়ী। সো আমরা আখিরাতের জন্য আমাদের কিছু করে যেতে হবে। সো আমরা নিজে সচেতন হই, অন্যকে সচেতন থাকার জন্য উৎসাহ করি এবং সহযোগিতা করি। সেই কামনায় শেষ করছি আজকে এখানেই। আমি আছি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ Delowar Hossain Sami. ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।